নমস্কার বন্ধুরা, আমি শঙ্কর দাস আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, আমি দেখাবো যে জোয়ান পাতা যে গাছ আমরা দেখি, যেটা খুবই ভেষজ এবং আমাদের খুব উপকারী গাছ, তো সেই গাছটার কাটিং আমরা কিভাবে করব। দরকার আমাদের এরকম একটা ছুরি বা ব্লেড। তো এরকম একটা ধারালো ব্লেড, এটাকে স্যানিটাইজ করে নিলে খুব ভালো হয়। এবং স্যানিটাইজার করলে কি হবে, তাহলে এর মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকবে সেই ব্যাকটেরিয়াগুলো এটা রিলিফ হয়ে যাবে, তাহলে কাটিং করতে খুব সুবিধা হবে। এই একটা হয়ে গেল, তারপর আর একটা, এই পাতাগুলো আমরা রিমুভ করে দেবো। এই রিমুভ করে দিলাম, এইটাও আমরা রিমুভ করে দেবো। রিমুভ করে দেওয়া হলো। এই চারটে দেখুন। এবার এটাকে আমি একটু জলে ধুয়ে নেব। এটা হয়ে যাওয়ার পরে আমি এতে কিছু বালি নিয়ে নিয়েছি, বালি।
দেখুন।
এইটা আমি এবারে দেখুন এখানে একটা গর্ত করে আমি এটা দিয়ে দিলাম।
জোয়ান পাতাগুলো বসাবে।
দেখুন এটাকে বসিয়ে দিলাম। 2 ইঞ্চি মতো করে কিন্তু বসাতে হবে, 2 ইঞ্চি বসাতে হবে। এই দেখুন আমার বসানো কমপ্লিট। আমি এবার একটা শেডযুক্ত জায়গায় রেখে দেবো। তো এইটা আমরা কাটিং করেছি, কাটিং করে এটা দেখছেন আপনারা 7 দিনের আপডেট। তো 7 দিন পরে আমি দেখাবো যে এইটার কীরকম অবস্থা হয়েছে। দেখুন বন্ধুরা, এটা আপনাদের সামনে আমি কত সুন্দরভাবে রুটগুলো চলে এসেছে। দেখুন 7 দিনের মাত্র আপডেট, 7 দিনের আপডেট। এটাকে আমি কি করব, এটাকে আমি আস্তে আস্তে করে এইভাবে আঙুল দিয়ে আমি এই কাটিং রুটটাকে বার করব। দেখেছেন অসাধারণ রুট হয়েছে দেখুন। তো এইটাকে আমরা জলের মধ্যে ধুয়ে নেব।
দেখুন, এই দেখুন বন্ধুরা, দেখুন দেখুন অসাধারণ গ্রোথ। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এই ভিডিওটা করতে প্রচুর সময় এবং প্রচুর পরিশ্রম লাগে, আপনারা যদি না হেল্প করেন তাহলে এই ছোট ভাইটা কিন্তু আগাতে পারবে না। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার প্রত্যেক দিনের ভিডিও আপনার নোটিফিকেশানে আপনি সবার প্রথম পেয়ে যাবেন। সবার শেষে ধন্যবাদ জানাই।